আসানসোলের রবীন্দ্র ভবনে তৃণমূল কংগ্রেসের উত্তর বিধানসভার এক নম্বর ব্লকের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, সহসভাপতি হরেরাম সিং, মলয় ঘটক, ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক ও অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জেলা সভাপতি জানান, মন্ত্রী মলয় ঘটকের নির্দেশে কর্মীদের উৎসাহিত করা হয় এবং আসন্ন বিধানসভা নির্বাচনে একত্রে লড়াই করার আহ্বান জানানো হয়।
আজকের বিধানসভার ব্লক ওয়ানের বিকেলে আরেকটা ব্লক দুই আছে। হরেরাম সিং মহাশয়, গুরুদাস চ্যাটার্জি, অমরনাথ চট্টোপাধ্যায় থেকে শুরু করে সকলকে অনুরোধ করবে আসুন আজকের এই প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমরা আজকের এই সকলের এই প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমরা শপথ নেব। আমাদের সেই শপথ হবে এক ঐতিহাসিক শপথ। খেলবো আমি, খেলবে তুমি, খেলবে আম জনতা। খেলবো আমি, খেলবে তুমি, খেলবে আম জনতা। আর দু হাজার ছাব্বিশে থাকবে আমাদের গর্ব মমতা, মমতা, মমতা। দু হাজার ছাব্বিশে আমাদের গর্ব মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে, এটা আমরা শপথ নেব।
যে এই সিটের টার্গেট হলো দু হাজার ছাব্বিশে মলয় ঘটককে পঞ্চাশ হাজার ভোটে জেতাতে হবে। আর তার জন্য তার জন্য হাততালি দিলে হবে না, হাততালি দিলে হবে না, প্রতিটি কর্মীকে মাঠে নামতে হবে। আপনারা যে বলছেন না কর্মীরা মাঠে আছে, হ্যাঁ, যদি কর্মীরা মাঠে সবাই আমরা আছি তাহলে চার হাজার পাঁচশো ভোট হলো কি করে? হ্যাঁ, তো সেই জন্যেই ওয়ার্ডে সম্মেলন হবে। কর্মীরা, কর্মীদিকে বলে যাচ্ছি, আপনারা এখন থেকে প্রত্যেকটা কর্মী আপনারা নিজের মাথাতে আমাকেও সাজেশন দেবেন। আরে আমি তো বক্তৃতা দিচ্ছি বলে ভাবেন না আমি বিরাট কেউ, আমি হরিদাস পাল মমতা বন্দ্যোপাধ্যায় পিঠে একটা ছাপ দিয়েছে বলে আমি এখানে বক্তব্য রাখছি। আমিও আপনাদের মধ্যে এখানে অন্তত দুশো জন আছেন যাদের সঙ্গে একসঙ্গে আমি দেয়াল লিখেছি, এখানে অন্তত পাঁচশো জন আছেন যাদের সঙ্গে একসঙ্গে মিছিলে গলা মিলিয়েছি, স্লোগান দিয়েছি, এখানে অন্তত দুশো জন আছেন যাদের সঙ্গে আমি পোস্টার সেটেছি। তা আমি আপনি একই, এটা তৃণমূল কংগ্রেস বলে সম্ভব একজন বুথের থেকে একটা লোককে তুলে নিয়ে এসে জেলায় বসানো যায়। আমি তো বলি যারা নন বেঙ্গলি তাদের কাছে বার্তাটা দিন যে নন বেঙ্গলি নন, অবাঙালি নন, বাঙালি সবাই। যারা আসানসোলে আছেন, যারা হিন্দি ভাষায় কথা বলেন তারা হিন্দি ভাষী বাঙালি, আর যারা আমরা বাংলা ভাষায় কথা বলি আমরা বাংলা ভাষী বাঙালি। আমরা সবাই বাঙালি। যিনি বাংলার মাটিতে আছেন, যিনি বাংলার জল হাওয়ায় বড় হয়ে উঠেছেন, যিনি বাংলায় করে খাচ্ছেন, আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা বাঙালি, আমরা সবাই বাঙালি।